এগুলো সেন্ট মার্টিনেই হয়, মানে
এখন ঠিক আছে।
মাশাআল্লাহ কি সুন্দর। আমরা হচ্ছে এখন সেন্ট মার্টিনে একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি।
যাকে বেশি
আমার কাছে মনে হয় সরকারি ভাবে এই জায়গাগুলো যদি আরেকটু ডেভেলপ করে দিত তাহলে আরো বেশি সুন্দর লাগতো আর কি। কারণ দেখা যায় কি দেশের বাইরে থেকেও অনেকে ঘুরতে আসে, তো তাদের দেখলে হয়তো ভাল লাগতো। এই যে এইগুলা না ভালো লাগতেছে না, মানে একদম পলিথিন ছেঁড়া টেরা সবকিছু দিয়ে, মানে রোডের এই জায়গাগুলো যার যার ঘর বাড়ি তার তার সামর্থ্য মতো তারা সাজায় গুছায় নিত, সমস্যা নেই। আর এই পাশে হচ্ছে এই যে হসপিটাল, হসপিটাল আসছি, এই যে এটা হচ্ছে গিয়ে হসপিটাল, এই যে বিশ্বজ্জা বিশিষ্ট।
হুম বিশ্বের
আর এই পাশে হচ্ছে ইউনিয়ন কমপ্লেক্স।
তোমার যদি ইয়া ইয়া নাই
আর এই জায়গায় হচ্ছে গিয়ে বর্ষাকালে নাকি পানি ঢুকে, সেই পানিগুলো পরে আর বের হইতে পারে না, তখন হচ্ছে গিয়ে এরকম আটকায় একটা জলাবদ্ধ ইয়ের মতো সৃষ্টি হয়। এই যে এই জায়গাটায় মোটামুটি অনেকটা ফাঁকা, আর এরকম ফাঁকা জায়গা নাই। রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ, এইগুলাতে একটু ডেভেলপ আসলে করা উচিত,
কি বলতে চাষ শেষ কিনে ইন্না লিল্লাহ।
ডেভেলপ করা উচিত। আর এখানে হালকা পাতলা নাকি চাষাবাদও হয়, ধান টানও চাষ হয়। আর এখন হচ্ছে এখন হচ্ছে অনেক জায়গায় ইয়া আছে, কি বলে তরমুজ চাষ হইতেছে।
তুমি আর বালাম করিব
আমরা এই তো গলাচিপার কাছাকাছি চলে আসছি। এখান থেকে একেবারে বিচটা একদম ছোট, একশো গজ মনে হয় বললো।
তো কাছেই,
এই যে গলাচিপায় চলে আসছি।
মানে বিশটা নাই, মানে স্থলভাগটা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে চাপা অংশ, দুই পাশ থেকে বিচ দেখা যায়। কয়েকদিন আগে যে সেন্ট মার্টিনে আগুন লাগলো না, এই রিসোর্ট গুলো একদম পুড়ে গেছে। ওই যে খালি তাদের নামটা আছে না, দেখো গেটে নামটা আছে।
ও
এগুলো ইকো রিসোর্ট ছিল তো, মানে আগুন লাগছে আর সব শেষ। আর এখানে তো ফায়ার সার্ভিসও আসার কোনো ব্যবস্থা নাই। সমুদ্রে এত পানি, বাট তারপরও রিসোর্ট মালিক নাকি দাঁড়ায় দাঁড়ায় মানে দেখতেছিল যে তার স্বপ্ন এভাবে পুড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নাই। তো আসলে সব জিনিস সব জায়গায় থাকলেও মানুষ অনেক সময় নিরুপায়। পানির তো কোনো এখানে কমতি নাই, কিন্তু সেই ব্যবস্থা নাই দেখে এই অবস্থা। তো আমরা এখন হচ্ছে গলাচিপায় আছি। এই যে এখানে যে গোধূলি ইকো রিসোর্ট আছে, এখান থেকে একটু দেখাই, দাঁড়াও। এই যে দেখেন এই পাশ দিয়ে এই যে বিচ, আর ওই সামনে গেলে ওইখান দিয়ে দেখা যাবে, ওই পাশে হচ্ছে বিচ দেখা যায়, এই পাশে ও এখান দিয়েও বিচ দেখা যায়, ওই যে একটুখানি এই সাইড আর এই সাইড।
এই এই যে এই যে না
দেখেন রাস্তার অবস্থা কি ভয়াবহ, বাজে অবস্থা একেবারে।
ওইদিকে আছে
ও আমি গোধূলি ইকো রিসোর্ট বলে ফেলছি, ওটা গোধূলি না, ওটা হচ্ছে ইয়া সূর্যস্নান।
সূর্যস্নান।
আরে আপু পড়ে গেছে, কি করবে এই ধুলার মধ্যে পাড়া দিয়ে অনেক খেয়াল করবে।
ফ্রেশ একদম বাতাস, কোনো ধুলাবালি নাই। মাশাআল্লাহ কি সুন্দর। করছি এটা।
এই ছেলে মানুষ ছবি তুলে নাকি?
এই জায়গায় অনেক বেশি মানে প্রবালও আছে, সাথে পাথরও আছে। এই পাথরের সাথে ধাক্কা খেয়ে নাকি প্রবাল ভেঙে যায়, কালকে ড্রাইভার সাহেব বলতেছিল। প্রচুর বাতাস এখানে, শাড়ি ব্যালেন্স করা যাইতেছে না, বাতাসে একদম উড়ে যাচ্ছে। বড় সুন্দর লাগে।
অসম্ভব। আয়ো ওইদিকে যাই না, এদিকে দেখো, ওইদিকে। ও ফল দেখা যায় না তো, সরাই তো ভালো করে সরা। হ্যাঁ এখন ঠিক আছে। ফল
পাতা অনেক ধার তো ভয় লাগে হাত দিতে।
হ্যাঁ
এই যে এদিকে দেখো, এদিকে এদিকে দেখো,
এটা আনারসই বলতে গেলে।
এগুলো অনেক বড় বড়, আর এগুলো একটু নষ্ট হয়ে গেছে। গাছগুলো সুন্দর। এখানে অনেক অনেক এই যে শামুক ঝিনুক আছে, ছোট ছোট আর বড় আছে। এটা অনেক সুন্দর। একটা নিয়ে নিব নাকি? অবশ্য নিয়ে না নেওয়াই ভালো, বিচের সৌন্দর্য বেঁচে থাকা। এগুলো অবশ্য অনেক হয়, এই যে এগুলো ভরা একদম, কি সুন্দর। তবে বিচে আপনারা আসলে এই যে দেখেন, এগুলোও দেখতে পারবেন। মানুষ হাগু করার আর জায়গা পায় না, আর আমিও বসার আর জায়গা পাই না। এটার ভিতরে এখনো পানি।
অনেক সুন্দর। সেন্ট মার্টিনের তরমুজ তো এই জন্য
ঠিক আছে ভাই, এখান থেকে
এগুলো সেন্ট মার্টিনেই হয়, মানে যে ক্ষেত দেখে আসলাম না ওইখানে, ওই জায়গার তরমুজ।
না না কাজ না, এটা এটা মাছ সংরক্ষণ করা হচ্ছে শুধু ডিম আত্মরক্ষার জন্য, কি আপনার আত্মরক্ষার জন্য আমরা
ভাই এটা কত রাখবেন?
পরে
কোনটা এটা ইয়ে করেন
দে, আল্লাহ দিব অন্য হলো শোনো।
এই যে এটা না, এই হবে তো, এটা লাল হবে তো না?
লালু না না
আপনাকে হাড়ি ফেলে বান, কিন্তু লালু আছে কিছু ক্ষেত্রে না, আর জনের ক্ষেত্রে কিনে আনা ভাই, আর কোনো নিজস্ব ক্ষেত্রে তাই আনা ইয়া
বুঝছি বুঝছি, এই আল্লাহ ভরসা।
বুঝছি, আচ্ছা ঠিক আছে দেন, সমস্যা নেই।
কিন্তু আল্লাহর ভরসা এখানে।
ফি সাবিলিল্লাহ ধরো তুমি আচ্ছা ধরছি না ঠিক।
এদিকে পুরাই হচ্ছে একেবারে মাটির কাঁচা রাস্তা, বর্ষাকালে কি অবস্থা হয় আল্লাহ জানে, শীতকালে এরকম ভয়াবহ অবস্থা। এইটা হচ্ছে পশ্চিম বিচের আরেকটা সাইড। এই সাইডে মানুষজন একেবারে কম আসে। আমাদের যে বাইকের যে ড্রাইভার উনি বলে দিল যে এখানে দক্ষিণ পাড়া মসজিদ বলে, এটা হচ্ছে দক্ষিণ পাড়া মসজিদ। তো বলছে মসজিদের এই পাশটা অনেক সুন্দর বিচটা ঘুরে দেখার জন্য, এই জন্য আসলাম। আসলে সুন্দর। বিচের পাশে এই যে এই গাছগুলো, নাম জানি না, বাট গাছগুলো অনেক সুন্দর, ফুলও হয়েছে কি সুন্দর। এই পাশের বিচটা আসলে সুন্দর, কারণ হচ্ছে কি দোনো সাইডে কোরাল, ওই পাশেও কোরাল এই পাশেও কোরাল, এই জন্য মানুষজন অনেক কম আসে। আর এদিকে টমটম টমটম ওইভাবে আসে না, অল্প কয়েকটা রিসোর্ট ফাঁকা ফাঁকা এরিয়াটা, সেই জন্য এই জায়গাটা সুন্দর। এটা কিসের মতো আবরা?
ছোট চাষের ডিমের মতো।
কিসের ডিমের মতো বলে বুঝি না তো। ও আচ্ছা, কার্টুনের নাম বলতেছো?
ডিমের মতো। হ্যাঁ, ছোট চাষের ডিমের মতো।
ও এই জন্যই বুঝতে পারতেছি না। না না, সিরা নামাইছে ওনটি কিনছে। সকালের নাস্তা হচ্ছে সবজি, পরোটা, ডিম।
এবার রাখো।
মুরগি কাট, এটা পাঁচফোড়ন দিছে, দেয় না, এই জন্য ভালো লাগতো।
যায় যায়।